Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তো চলে এসেছি একদম আজকে বছরের সেকেন্ড দিন। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যার যা মনস্কামনা আছে সেগুলো সব পূর্ণ হোক এবং হ্যাপি নিউ ইয়ারে প্রত্যেকের নতুন নতুন রেজলিউশন হোক, প্রত্যেকের যা যা স্বপ্ন আছে অবশ্যই সেগুলো পূরণ হোক। তো যাই হোক, আমি আজকে কর্মসংস্থান পত্রিকা নিয়ে আলোচনা করব। তো কর্মসংস্থান পত্রিকা দুটো জিনিস নিয়েই আলোচনা করব, সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা বেশি বেশি ইম্পর্টেন্ট প্রত্যেক কম্পিটিটিভ এক্সামের জন্য। তোমরা জানো কারেন্ট অ্যাফেয়ার্স কতটা গুরুত্বপূর্ণ, সেটা WBCS হোক, UPSC হোক বা স্টেট লেভেলের কোনো এক্সাম হোক, সাম্প্রতিক বিষয়ের ওপর এখন আমাদের জোর দিতেই হবে, কোন ঘটনা কি চলছে না চলছে। তো বেশি কথা না বলে আমি ভিডিওটা শুরু করছি। সবাই ভিডিওটাকে প্লিজ লাইক করো, আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগছে। এবং আমিও 2024-এ অনেক রেজলিউশন নিয়েছি, চ্যানেলে প্রচুর ভিডিও আনবো WBCS UPSC সম্পর্কে এবং নানা রকম নতুন নতুন জিনিস করার চেষ্টা করব, কন্টেন্ট ঠিকঠাক দিয়ে পড়াশুনো নিয়ে যাতে অনেকের হেল্প হয়, শুধুমাত্র পড়িয়ে বা কিছু করে যে না করে সবার যাতে হেল্প হয় সেই চেষ্টাটাই করব। তো যাই হোক, কর্মসংস্থান পত্রিকায় আজকে কি লিখেছে ফার্স্ট পেজে, এটা তোমরা একটু চাইলে দেখে নিতে পারো এখান থেকে। দেন আমি গুরুত্বপূর্ণ যেটা সেটাই চলে যাচ্ছি ভেতরের পাতায়, ঠিক আছে? পিএসসির যে কলাম থাকে সেখানে। তো পিএসসির কলামে দেখো ফার্স্টেই প্রাইমারি টিচার, অর্থাৎ যারা বিএড করে প্রাইমারি দিয়ে পাশ করেছে, এখন বিএড পাশরা প্রাইমারি টেট দিতে পারছে না। আমি যদি ডিএলএড কোর্স পাশ করি তাহলে ওই প্রাইমারি টেট পাস সার্টিফিকেট বৈধ থাকবে কি? তো লিখেছে হ্যাঁ, বৈধ থাকবে। 2022 সালে টেট পরীক্ষায় সফলদের ইন্টারভিউ কবে থেকে হতে পারে? এখনও ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি বেরোয়নি, তবে আগামী সপ্তাহে, আগামী 2 মাসের মধ্যে বিজ্ঞপ্তি বেরোনোর সম্ভাবনা আছে। আচ্ছা, CGL, CHSL, MTS পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? Very very important question staff সিলেকশনের তরফ থেকে এই কোশ্চেনটা। তো দেখো বলেছে কর্মসংস্থান পত্রিকায় CHSL এর বিজ্ঞপ্তি বেরোবে 2রা এপ্রিল, অর্থাৎ তোমরা এই ডেটটাকে ভালো করে নোটিস করে রেখো। পরীক্ষা হবে জুন জুলাইয়ে। MTS এর বিজ্ঞপ্তি বেরোবে 7 মে, পরীক্ষা হবে জুলাই আর আগস্টে। CGL এর বিজ্ঞপ্তি বেরোবে 11ই জুন, পরীক্ষা হবে সেপ্টেম্বর অক্টোবর মাসে। যারা এই তিনটে চাকরির পরীক্ষা সম্পর্কে জানতে চাও প্রচুর মেসেজ করো আমাকে, এবং যারা মনে করছো এই তিনটের জন্য প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য তো এটা একটা খুব ভালো নিউজ। তোমরা দেখেই নিলে এখানে কবে কি বেরোবে এবং কবে পরীক্ষা হতে পারে, তো সেইভাবে প্রস্তুতি নাও, ঠিক আছে? আচ্ছা, পুলিশের চাকরি। পশ্চিমবঙ্গ পুলিশের 2023 সালে লেডি কনস্টেবল পদের মেন্স পরীক্ষা কবে হবে? পরীক্ষা হবে কিন্তু 21শে জানুয়ারি। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন 10ই জানুয়ারি থেকে, ওয়েবসাইটও দিয়ে দিয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশে প্রায় 10,000 কনস্টেবল নেওয়ার কথা ছিল, কিন্তু এখনও বিজ্ঞপ্তি বেরোয়নি, কবে বেরোবে? তাহলে বলছে যে কোনো দিনই রাজ্যের পুলিশের কনস্টেবল পদের বিজ্ঞপ্তি বেরোতে পারে। আচ্ছা, এবার পিএসসির কলামে আছি। ক্লার্কশিপ পরীক্ষা দরখাস্তে মোট নম্বর ভুল লেখা হয়েছে, তাই শতকরা নম্বরে ভুল হয়েছে। এজন্য অ্যাডমিট কার্ড পাবো কি? এ ধরনের ভুলের জন্য পরীক্ষার অ্যাডমিট কার্ড পাবেন, তবে পরীক্ষা সফল হলে সার্টিফিকেট ভেরিফিকেশনের সময় অসুবিধা হতে পারে। এইবার আসি ডাব্লিউবিসিএস পরীক্ষা নিয়ে। 2023 সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার দরখাস্তে ডিগ্রি কোর্সের শতকরা হার 57.8-এর বদলে 58.8 লিখেছি, এজন্য অসুবিধা হবে কি? তো আর 2022 সালে প্রিলি পরীক্ষার কাট অফ নাম্বার কত এসেছিলো? তো এটা আমরা দেখেও ছিলাম, জানি, তো তাও একজন জিজ্ঞেস করেছে, বলছে এ ধরনের ভুলের জন্য পরবর্তীতে অসুবিধা হতে পারে। আর 2022 সালে ডাব্লিউবিসিএস প্রিলিমিনারিতে সফল হয়েছে 5496 জন প্রার্থী, ঠিক আছে, প্রিলিতে, যেটা আমাদের আগের বছরে হয়েছিল 2022-এ। আর কাট অফ নাম্বার ছিল হচ্ছে জেনারেল ওবিসি এ আর ওবিসি বির জন্য 130.39, মানে ওই ধরো 131ই। আর তফসিলি জাতির প্রার্থীদের 124.44, তফসিলি উপজাতি প্রার্থীদের 104.37 37, প্রতিবন্ধী দৃষ্টিহীন প্রার্থীদের 107.79, প্রতিবন্ধী বধির প্রার্থীদের 102.15, আর মেধাবী খেলোয়াড় বা এমএসপি প্রার্থীদের 108.81। আচ্ছা, লাইভ স্টক ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট পদে কীভাবে প্রার্থী বাছাই হয়? তো বলছে মাধ্যমিক পাশরা পশ্চিমবঙ্গ পশু চিকিৎসা শিক্ষা পর্ষদ বা সমতুল পশু চিকিৎসা শিক্ষা পর্ষদ থেকে প্রাণী সম্পদ বিকাশ প্রশিক্ষণের 1 বছরের সার্টিফিকেট কোর্স পাশ হলে আবেদন করতে পারবেন। শারীরিকভাবে সুস্থ থাকতে হবে, কঠোর পরিশ্রমী, সাইকেল চালাতে জানতে হবে, বাংলা ভাষায় জ্ঞান থাকতে হবে, বয়স হতে হবে 40 বছরের মধ্যে। এই পদে 2019 সালে দরখাস্ত নেওয়া হয়েছিল। প্রার্থী বাছাই হয়েছিল পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে লিখিত পরীক্ষা হয়েছিল, তারপর ইন্টারভিউ হয়েছিল। লাস্ট প্রশ্ন পিএসসি ক্লার্কশিপের, সেটা হচ্ছে পিএসসি ক্লার্কশিপের প্রিলিমিনারি ও মেন্স পরীক্ষা কি একই দিনে হবে? স্বভাবতই না। প্রিলি পরীক্ষা মেন্স পরীক্ষা আলাদা দিনে হবে। প্রথমে প্রিলি পরীক্ষা হবে, তাতে সফল হলে তবেই মেন্স পরীক্ষা হবে, ঠিক আছে। আচ্ছা, রেলে চাকরি। রেলের যে কোনো বিভাগের কাজের জন্য মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ হলেই চলবে না, টেকনিক্যাল কোনো যোগ্যতা থাকতে হবে। তো বলছে রেলের সব পদেরই বেলায় টেকনিক্যাল যোগ্যতা তেমন লাগে না, তবে সব পদে শুধু মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ হলেও হবে না। যেমন গ্রুপ ডি পদের জন্য মাধ্যমিক পাশ হলেই হবে, কোনো টেকনিক্যাল যোগ্যতা লাগবে না। তেমনি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য আইটিআই বা ডিপ্লোমা কোর্স পাশ করতে হবে, ঠিক আছে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা কোর্স পাশ করলে রেলের কোন পদের জন্য যোগ্য? সায়েন্স শাখায় উচ্চ মাধ্যমিক পাশ হলে কোন কোন পদে যোগ্য সেটা জিজ্ঞেস করেছে। তো বলছে উচ্চ মাধ্যমিক যোগ্যতা রেলের non technical popular category NTPC, ঠিক আছে, এনটিপিসিতে junior clerk cum typist, accounts clerk cum typist, junior time keeper, trains clerk, commercial cum ticket clerk ইত্যাদি পদে যোগ্য। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা কোর্স পাশরা রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য যোগ্য।
রেলের junior engineer assistant loco pilot পদের বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? শূন্যপদ কত থাকতে পারে? হ্যাঁ, এই মাসেই রেলে প্রায় 1 লাখের বেশি শূন্যপদের বিজ্ঞপ্তি বেরোবে। আরপিএফ এর নতুন বিজ্ঞপ্তি কবে বেরোবে? কোভিড সংক্রান্ত কারণের জন্য কি বয়স বাড়ানো হবে কি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। বলছে হ্যাঁ বেরোবে, না বয়স কিন্তু বাড়ছে না। আরপিএফ এর কনস্টেবল পদের বেলায় বয়স হতে হবে 18 থেকে 25 বছর, আর সাব ইন্সপেক্টরের পদের বেলায় বয়স হতে হবে 20 থেকে 25 বছরের মধ্যে। এখানে আছে স্কুল সার্ভিস, অন্যান্য চাকরি, ব্যাংকে আর কোর্স ট্রেনিং। তোমরা যারা এগুলো একটু দেখতে চাও আমি এখানে রেখে দিচ্ছি, একটু স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারো, ঠিক আছে? তো আমি এটা পুরো একদম ডিফারেন্ট একটা ভিডিও করলাম যাতে তোমাদের সুবিধা হয়। কারেন্ট অ্যাফেয়ার্স অর্থাৎ এটা নিয়ে আলোচনা করব, খুব গুরুত্বপূর্ণ অনেক কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছে, তো এই দুটো পেজ আমি আলোচনা করে দেবো। বাট এই ভিডিওটা একদম ডিফারেন্ট হবে যে কী কী লিখেছে, কোন কলামে কার কোনটা থাকবে। আচ্ছা, এখানে একটু দেখিয়ে দিই রাজ্য আর কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করা যেতে পারে। Naval dockyard, DSSBA welfare officer, CISের section officer, Uttar rail apprentice, Paschim Madhya rail apprentice, intelligence bureau officer, nuclear power corporation stipendiary training, Indian oil corporation apprentice, United insurance company limited, UPSC national defence academy ও ন্যাভাল একাডেমি পরীক্ষার মাধ্যমে অফিসার, ইউপিএসসির কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস পরীক্ষার মাধ্যমে অফিসার, বাঁকুড়া জেলার ক্লার্ক নেবে, মেট্রো রেলে অ্যাপ্রেন্টিস, মাজাগাঁও ডকে অ্যাপ্রেন্টিস, স্বাস্থ্য দপ্তরের নার্স, রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। তাহলে মোটামুটি বুঝতে পেরেছো, আমি চাকরির কলামের পত্রিকার পুরোটাই পড়ে তোমাদের কাছে শোনালাম। তো নেক্সট ভিডিওতে আলোচনা করব কারেন্ট অ্যাফেয়ার্স অর্থাৎ সাম্প্রতিক ঘটনা সমূহ। খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও হবে এবং সেটাই কিন্তু কর্মসংস্থান পত্রিকা থেকে। যাদের একদম টাইম নেই কোনো কিছু ম্যাগাজিন ফলো করার বা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য নোট ফলো করার, তারা একবার সপ্তাহে অন্তত একটা করে পত্রিকা বেরোয় এবং মাত্র মনে হয় 1 ঘন্টাও লাগবে না, আধ ঘন্টার মধ্যে তোমরা দুটো পেজ পড়ে নিতে পারবে এবং যা মোটামুটি সেখান থেকে জানতে পারবে সেগুলো কিন্তু অনেক অনেক কাজে লাগবে। কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু এখনকার পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আমি আর ভিডিওটা এখানে বড় করছি না, দেখা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও নিয়ে নেক্সট। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you.